রমজানের এক মাস সিয়াম সাধনার পর শান্তি ও সম্প্রীতির মধ্য দিয়ে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন গোলাপগঞ্জের মুসল্লিরা। গোলাপগঞ্জ উপজেলার প্রাচীনতম ঈদগাহ রানাপিং শাহী ঈদগাহে পবিত্র ঈদ উল ফিতরের জামাত সকাল আটটা তিরিশ মিনিটের সময় অনুষ্ঠিত হয়েছে। পূর্ব সিলেটের অন্যতম ঈদগাহ হচ্ছে গোলাপগঞ্জ উপজেলার রানাপিং শাহী ঈদগাহ। সেখানে প্রায় পাঁচ হাজার মুসল্লি প্রতি ঈদের দিন এখানে নামাজ আদায় করে থাকেন। প্রতি বছর মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নির্ধারিত এরিয়ার বাইরে গিয়েও অনেকেই নামাজ আদায় করতে হয়। প্রাচীনতম এই ঈদগাহে এবার পাঁচ হাজারের উপরে মুসল্লি ঈদের নামাজ আদায় করেন। শতবর্ষের ঐতিহ্যবাহী এই ঈদগাহের উন্নয়নে সকলে মিলে সহযোগিতা প্রয়োজন বলে জানান মুসল্লিরা। ঈদগাহে আনন্দ উৎসবে ধর্মপ্রাণ মুসল্লিরা সকালে আসেন ঈদ উল ফিতরের জামাত আদায় করতে। এ সময় বিশ্ব মুসলিমের শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। সব ধরনের শ্রেণী পেশার আর্থিক অবস্থান ভুলে পাশাপাশি দাঁড়িয়ে সবাই নামাজ আদায় করেন। নামাজ শেষে খুতবার পর মোনাজাত করা হয়। মোনাজাতে দেশের শান্তি সমৃদ্ধি ও দেশের মানুষের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। মোনাজাত শেষে বুকে বুক মিলিয়ে হৃদয়ের উষ্ণতায় প্রীতির বন্ধনে আবদ্ধ হন সবাই। মুসল্লিরা পরস্পর কোলাকুলি ও কুশল বিনিময় করেন। জামাতে উপস্থিত ছিলেন প্রবীণ মুরব্বী মাওলানা শওকত আলী, ঈদগাহ কমিটির সেক্রেটারি জিয়াউদ্দিন আহমেদ, বিশিষ্ট ব্যাংকার শৌকতুর রহমান, গোলাপগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক আব্দুল আহাদ, মাস্টার সাদিকুর রহমান, লায়েক আহমদ, খন্দকার শিলু মিয়া, মহা আব্দুল জলিল সেলিম, শামীম আহমদ, ইঞ্জিনিয়ার মিলু মিয়া, আব্দুল হাদি পাবেল, মাহতাবুর রহমান, মহ আব্দুল মান্নান, শিরু মিয়া, কাজল মিয়া, খলকুর রহমান, ইলিয়াস বিন রিয়াসত, ফারুক আহমদ, শাহজাহান আহমদ, বদরুল আলম, জামিল আহমদ, সুলতান মাহমুদ প্রমুখ। এ সময় গোলাপগঞ্জ চৌগড়ি গ্রামের বাসিন্দা বিশিষ্ট ব্যাংকার শওকতুর রহমান বলেন, প্রতি বছর আমি রানাপিং শাহী ঈদগাহ ময়দানে এসে ঈদের নামাজ আদায় করি।
সালামু আলাইকুম। আমার সৌভাগ্য হয়েছে যে আমি সাধারণত ঈদগাহ তো সবসময় নামাজ আওয়ার চেষ্টা করি, আর আজকেও সিদ্ধান্ত নিছি কালকে রাত্রে থাকি যে আমার যদি বৃষ্টি না হয় তো গোলাপগঞ্জ আমার বাড়ির ঈদগাহতেই আমি নামাজ পড়তাম, এবং আমার ছেলে মেয়ে যারা সকলো আইছে আমার বাসাত প্রত্যেকে লইয়া চাইছিলাম আইতাম, কিন্তু তারা রেডি হয়ে হওয়ার দেরি করছে, গতিকে আমি তারা নিতাম পারছি না।
আজও এসে ঈদের নামাজ আদায় করেছি, সবার জন্য দোয়াও করেছি।
আমি আইছি, আইয়া খুব খুশি হয়েছি যে এই যে আনুষ্ঠানিকতা হয়েছে সুন্দরভাবে, এবং আমরা যে ঈদগাহ এগুলোকে আমিও একসময় জড়িত আসলাম। আজকে আমরা মনাফা আজি চাচা নাই, তাই আসলা প্রেসিডেন্ট, আমি আসলাম ট্রেজারার। একসময় আমরা দুইজনের দস্তখতে এই ঈদগাহ সকল কাম কাজ হইতো। তো আজকে আমি আরো আমরা বড় ভাই আইনো আসেন, আমরা ছোট বাতি যাইনো আসেন, এরা এই কমিটির লগে জড়িত আছে দেখলাম। প্রত্যেকেও একজন অ্যাক্টিভ মানুষ। পরবর্তী জেনারেশন যারা আর এরাও তো আমরা ভবিষ্যৎ। এবং
সম্পর্কে সহযোগিতা করার লাগে মানুষ কাজ অনেক টাকার কাজ আর কি।
আর ঈদগাহ ঈদগাহ তো আমরা ছোট ছোট বয়সেও আমরা ইনু ঈদগাহ অনেক কাজ কাম করছি এবং মানুষে মানে সহযোগিতা করিয়া আইছে এবং এটা আমরা ময় মুরব্বিয়ানে প্রতিষ্ঠা করিয়া গেছলা, গতিকে আমরা অতটুকু এক্সপানশন হইছে এবং আরো হইব। এবং আমি বিশ্বত আমরা যত ই অত্র এলাকার যত মানুষ বিদেশ আছে, অনেকে বিভিন্নভাবে আর্ন করডা, অনেক টাকা পয়সা আর্ন করডা, কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করার লাগে আমি অনুরোধ করবো প্রত্যেকরে। এবং এইখানে যে জায়গা জমিনের আমরা স্বল্পতা আছে, প্রয়োজনে আমরা যেন কিনিয়া এই ঈদগারে আরো বড় পরিসরে করতাম পারি। আপনারা সবাই আমরা সহযোগিতা করক্কা। আর আমরা যতদিন আসি বাঁচিয়া আমরা এগুলোর লগে থাকবো নাই, আর এটা নিয়ে এটার কমিটি যারা আছে তারার লগে আমরা সহযোগিতা করবো। যা দিয়া যাইমু ওগুলো গিয়া হনো পাইমু, আর যা করিয়া এমনি যা খরচ করিয়া এটা একটাও আমরা লগাইয়া যাইতো না, বাড়ি ঘর এটা সপ্তাহ থইয়া যাইমু।
গোলাপগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আব্দুল আহাদ বলেন, ঐতিহ্যবাহী রানাপিং শাহী ঈদগাহের উন্নয়নের কাজ চলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের ঈদগাহের জায়গা আরো বর্ধিত করা দরকার।
গোলাপগঞ্জ তথা পূর্ব সিলেটের অন্যতম বৃহৎ ঈদগাহ হচ্ছে রানাপিং শাহী ঈদগাহ।
আমি দেশ বিদেশের সবাইকে সহযোগিতা করার জন্য অনুরোধ করি।
প্রায় ষাটটি মহল্লার হাজার হাজার মুসল্লি এই ঈদগাহে প্রতি বছর ঈদের নামাজ আদায় করেন। এবারের পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এর জন্য। আবহাওয়া অনুকূলে থাকায় অত্র অঞ্চলের হাজার হাজার মুসল্লি যথাসময়ে উপস্থিত হয়ে নামাজ আদায় করতে সক্ষম হয়েছেন। এই ঈদগাহের উন্নয়ন কাজ চলমান আছে, বাকি কাজ সম্পন্ন করতে অনেক অর্থের প্রয়োজন। এর জন্য আমি দেশি বিদেশি বিত্তশালী দানশীল ব্যক্তিদের দৃষ্টি কামনা করছি, সহযোগিতা কামনা করছি। আমরা রানাপিং শাহী ঈদগাহ পরিচালনা কমিটির পক্ষ থেকে গোলাপগঞ্জ, সিলেট তথা সারা দেশবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদগাহ কমিটির সেক্রেটারি জিয়াউদ্দিন আহমদ বলেন, ঈদগাহের উন্নয়নের কাজের জন্য প্রবাসীদের এগিয়ে আসতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক।
ঈদগাহকে আরো সুন্দর করতে সহযোগিতার প্রয়োজন।
আমার এলাকার এবং ঈদগাহ কমিটির সদস্যবৃন্দ এবং এলাকার মুরব্বিয়ান ও যুবকরা, আসসালামু আলাইকুম। আমরা ঈদগার বয়স অনুমানিক একশো পনেরো বছর বিশ বছর হইব। আমরা দেখি আইয়ার ছোটকাল তো নেও। বর্তমানে ঈদগাহ তো সম্প্রসারণ হয় না মানুষ, আমরা পাঁচ ছয় গাঁর মানুষ, যার কারণে আমরা ঈদগাহ আরো জায়গার প্রয়োজন, সব বাড়ানি যাইতো। জায়গার লাগি আমরা কমিটিয়ে চেষ্টা করতাম জায়গাটা একটু কানার লাগি, যারা পাশে দিয়ে জায়গা আছে তারার কাছে খুঁজিয়া হোক পয়সা দিয়ে হোক জেলা দান করলে তো আল্লাহর কাছে আরো বালা। আর প্রবাসী ভাই সকলের কাছে আবেদন, আমরা প্রবাস তো অকল দেশেও আছেন, Middle East, Europe, America, London, প্রত্যেক দেশেও আছেন আমাদের এলাকার মানুষ, ভাই বাতিজাইন বাগনাইন সম্পর্কে ইলা অনেক আছেন। তো আমি তান্তানোর কাছে আকুল আবেদন করি, আর আমারও শেষ সময়, আমারও শেষ সময়, আমার লগর সকলো গেছেন কি, আর আমিও রইছি। আপনারা কাছে আমি কাকুতি মিনতি করি কইয়ার যে আপনারা আমরা ঈদগার লাগি খেয়াল করবা, ঈদগার সম্প্রসারণের লাগি উন্নয়নের লাগি কাজ করকা বিদেশ তনে। আর জাগার সাইডটাও আপনারা দেখিয়া জাগা তো লইতে হইলে টেকা লাগবো, আপনারা আদিকেও খেয়াল করবা। আর বিশেষ করে আমি লন্ডন প্রবাসী, আমার গুয়াসপুর রুইগড় নিবাসী আমার গিয়াসউদ্দিন সাহেবর পরিবারবর্গর কাছে আবেদন করিয়ার টান টানোর কিছু জায়গা আছে ওখানে পূবে, আর আমার গুয়াসপুরের মুহিব ভাই তানোরও জায়গা আছে উত্তর সাইডে, টান টানোর কাছে অনুরোধ করিয়ার, টান টানোর পরিবারের কাছে অনুরোধ করিয়ার আমার কমিটির পক্ষ তনে, দেশবাসীর পক্ষ তনে যে আমরা রে তাইন তাইন যদি জায়গা দেইন আল্লাহ বাস্তে তে সদগায় দাঁড়িয়া আমরা দোয়া করবা, যুগ যুগ ধরে মানুষের দোয়া দোয়া করবা, আমরা গুজিয়া গেলেও পরবর্তী জেনারেশন যারা আইবা তারাও দোয়া করবা। প্রবাস যারা আছেন সহযোগিতা করুন, প্রবাসও যারা তনে সহযোগিতা করুন, কেউ এক দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল, দশ পাউন্ড, বিশ পাউন্ড, দশ ডলার, বিশ ডলার, ত্রিশ ডলার, একশো ডলার করে দিলে যথেষ্ট টাকা হইব। আপনারা দয়া করি আমরা রে সাহায্য করুকা। ও আমরা অ্যাকাউন্টও আছে, যদি আপনারা চাইন অ্যাকাউন্ট নম্বর আমরা দিব, ও অ্যাকাউন্ট নম্বরে আপনারা পাঠাই দিবা। বিকাশের নম্বরও আছে, বিকাশে চাইন যদি বিকাশেও দিব ইনশাল্লাহ। আর আমরা আপনারা লাগি দোয়া করবো, যদি আপনারা আমরা ঈদগাহ খান্ডে আরো সুন্দর করার চেষ্টা করেন বা জায়গা লইয়া দেওয়ার চেষ্টা করেন, আপনারা লাগি দোয়া করবো। আল্লাহ আপনার তোরে বেশি বেশি করে রুজি করার তৌফিক দান করতো, আর আপনারা হায়াতে তৈয়বা দান করতো।
ঈদের নামাজের ইমামতি করেন শাইখুল হাদিস মাওলানা হেলাল আহমেদ। Mohammad Naimul Islam, G B television.
ইমানের উপরে সাবিত কদম রাখি। আল্লাহ আমরা নেক আমলের তৌফিক দান করুন। আল্লাহ চলাফেরার মধ্যে যত ধরনের ভুল ত্রুটি হয়েছে আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ তুমি মাফির বড় পছন্দ করো। আল্লাহ তোমার হাবিবে ফরমাইছেন, আল্লাহ ঈদগার মাধ্যমে আল্লাহ তুমি ঘোষণা দেও, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইরজিউ মাগফুরান লাকুম।